আইজগো মুই বানাইছিলাম আলুর পরাটা, এমন মজার মজা, জম্মের মজা। এরম করে বানাইয়ে খাইয়ে দেখবেন জম্মের মজা লাগবে। এইখানে মুই কি হলাম, এইখানে মুই একখান কড়াই নিলাম, কড়াইতে আলুগুলা মুই সেদ্ধ দিলাম। এরপরে কি হলাম, একটা বাড়ি নিলাম, সেই বাড়িতে দিয়ে দিলাম তিন কাপ ময়দা আর দিয়ে দিলাম নুন, এর ভিতরে দিয়ে দিলাম মুই গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে একটু ভালো স্বাদ হইবে না হেইয়ের ফান্নে। এরপরে মুই কি দিলাম, একটু ঘি দিলাম, ঘি দিয়ে মুই একটু মাহাই নিলাম। এরপরে মুই এইখানে হাতে উমা উমা গরম হেরম পানি দিলাম। পানিটা অল্প অল্প দেয়া লাগবে, পানি একসাথে বেশি ডালিয়ে দিলে এরপরে খামির যাইবে নরম হইয়া। এরপরে মুই এইটার লগে যেরম পারে যেরম পারতেছি এরম যুদ্ধ করতেছি, ওরে ডলাটা ডলা। এরপরে মুই এইটারে আসছা মতো বাইরেইছি। এরপর মুই ডাইকে রাইকে দিছি। এরপর একখান কড়াইতে মুই দুইখান শুকনা মরিচ আর একটু রসুন কোয়া হেয়ে বাইজে নিচ্ছি। এইখানে যখন বাজা বাজা হইয়াইবে হের ভিতরে দিয়ে দিছি পিঁয়াজ। এইখানে আমি একটু ঘি দিছি, সেই ঘির ভিতরে আমি ইয়ে বাছতেছি। আজগো সন্ধ্যা হলে মোর দ্বারে সোয়াবিন তেল ছিল না, তেল আনলে না, হেইয়ের ফানে মুই চিনতে হরলাম বাচ্চা গো কি বানাইয়ে খামু। এরপরে মুই আলুর পরাটা বানাইলাম। এইটা নাড়তে নাড়তে ভাজা ভাজা হইয়ে আসবে, এরপরে মুই নামাই নিমু।
এখন মুই চুলে বন্ধ করে আমি মুই বাটনায় দিয়ে ডলতেছি শুকনা মরিচ দুইটা আর পেঁয়াজ আর রসুন ডলে আলুগুলো দিয়ে দিচ্ছি হের ভিতরে। এরপরে মুই আদ্যে ভালো করে সেটকাই নিচ্ছি, বাটনা ফাটনা ওই রাইখে দিছি। মোর আতখানেই ভালো একখান যত্র। এরপরে মুই কী করলাম, এইখানে আবার একটু ঘি দিয়ে দিলাম, অল্প করে দিছি। আর কয়টা দিলাম ময়ূরী, জিরের মতো ময়ূরী কিনতে পাওয়া যায় বাজারে, সেই ময়ূরী। ময়ূরী যদি না থাকে কয়টা জিরে দিয়ে দেবেন। হের পরে দিয়ে দিলাম মুই এইখানে একটু হলুদের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু চিলি ফ্লেক্স দিছি, শুকনা মরিচের গুঁড়া, মানে আদা বাঙ্গা করা সেইটা আর কি। আর এইখানে মুই আবার আলুগুলো ডালিয়ে দিলাম। আর মুই একটু গরম মশলা দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়া দিছি, মাংসর সেন্ট আইবে না এই এর ফান্নে। হের পরে মুই দিছি ধনে পাতা। হের পরে মুই আচ্ছা মতো এইটার ভালো করে নাড়তেছি। আলু থেকে সব পানিগুলো মুই টানাইয়ে নিচ্ছি। আর লবণ একটু কম হয়েছে, এর পান্নে আর একটু লবণ দিছি, নুন নুন। এখন মোর শালুন রান্দা হইয়ে গেছে। হের পরে মুই এইখানে নিয়ে নিচ্ছি পরাটার এই ডো।
এবারে মুই বেললে হের ভিতরে আমি মুই দিয়ে দিমু। এবারে মুই বেললে নিচ্ছি ভালো করে, আস্ত আস্তে আস্তে আলতোভাবে বেললে নিতে হইবে, জোরে চাপ দিলে আলু যাইবে বাইরে আর খান দে। এরপর মুই এইখানে উল্টাই পাল্টাইয়ে ভালো করে এইখানে মুই বাইজে নিচ্ছি একটু ঘি দিয়ে দিয়ে। এরপরে মোর বানানো শেষ।